এ বেটা, এই! চোহে কি সমস্যা? চোখ কি চুলের মধ্যে থুইয়াইছো? মানুষজন দেহ না, গায়ে বাজাই চিত্তর করি হালাও। সরি ক বেটা। আবারও চাই রইছে, সরি ক।
তোমারে সরি কমু, তুমি কেডা? তোমারে সরি কইতে হইবে?
এ, তুই মোরে চেনো নাই? তোরে চিনাইতে হইবে? এ, আমি কেডা তোরে চিনাইতে হইবে? খাড়া তাই চিনাই। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাহে সহিদার, হের বাহে দফাদার। মোরে চেনো মুই কেডা? বরিশাইল্লা বেডা। গেডিডা ধরিয়া, কলাডা নোয়াইয়া, মারমু এক কেনু। উবুরাইয়া, মাটিতে পড়িয়া, কান বাহানে মনু, কান বাহানে মনু। এ হালার ফালা, এখনো চেনো নাই, আবার চাইয়ে রইছো। এক
কান পাসাইয়ে একটা সোফার দিমু, দিল্লি যাইয়ে পড়বি। গুড়াগাড়া।